খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ।
আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানি, আজ সব পক্ষের প্রস্তুতি। স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার সপ্তম দিন, সিবিআইয়ের নজরে কি আর কেউ? আজ বিজেপির আরজিকর ধর্না শেষ, এরপর কি পরিস্থিতি? আরজিকর কাণ্ডের দুশো দশ জন আইনজীবী ছিলেন শেষ শুনানিতে। আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টে কি আরও ভিড় বাড়বে? নবান্ন অভিযানের ছাত্র সমাজ আরও সংগঠিত হতে চাইছে, রাজ্য সদস্য সংগ্রহের অভিযানের সাফল্যের দাবি। আরজিকরের বিচার চেয়ে বিশ্বকর্মা পূজার দিন হবে আকাশ দখল, কালো ঘুড়ি দিয়ে উড়বে স্লোগান। পাঁচ দফা দাবি মানতেই হবে, বৈঠক ভেস্তে যাওয়ার পরের দিন বৃষ্টিতে ভিজে মিছিল জুনিয়র ডাক্তারদের। তদন্তের মুখ ঘুরিয়ে দিতে চেয়েছিল সন্দীপ এবং অভিজিৎ, বৃহত্তর ষড়যন্ত্র হতে পারে বলল সিবিআই। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে মুখ বধিরদের মিছিল আসানসোলে, পান্ডুয়াতে পথে নামল সাধারণ মানুষ। মমতা চান না জুনিয়র ডাক্তারদের আন্দোলনে এসমা প্রয়োগ করতে, কি এই এসমা, কি হয় এতে? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। সব নজর এখন সুপ্রিম কোর্টের দিকে। কাল শুনানি, শুনানির তিন দিন আগে সিবিআই তদন্তর মোড় নিয়েছে শনিবার রাতে। আরজিকরের খুন এবং ধর্ষণের তদন্ত প্রক্রিয়ায় প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষকে। টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে সিবিআই। গতকাল রবিবার দুজনকে আদালতে হাজির করানো হয়েছিল। সেখানে সিবিআই জানায় আরজিকর কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। কারণ হিসাবে ঘটনার দিন দেহ উদ্ধারের পর সন্দীপ এবং অভিজিতের ফোনের কথা বলার বিষয়টি তুলে ধরেন তদন্তকারীরা। এছাড়াও দেরিতে এফআইআর, পরিবারের দ্বিতীয়বার ময়নাতদন্তের দাবি উড়িয়ে দ্রুত দেহ সৎকার সহ নানা বিষয়ে আদালতে তুলে ধরেন সিবিআই। শুনানির শেষে বিচারক দুজনকে তিন দিনের সিবিআই হেফাজতে পাঠিয়েছে। আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধর্ষক এবং হত্যাকারী হিসেবে এক সিভিক ভলেন্টিয়ারকে আগেই ধরেছিল পুলিশ, পরে তার হেফাজত নেয় সিবিআই। সিবিআই দাবি ঘটনার প্রমাণ লোপাট করা হয়েছে, এমনকি ঘটনাস্থল বিকৃত করার অভিযোগও উঠেছে। এই অভিযোগে গ্রেপ্তার সন্দীপ এবং অভিজিৎ। আরও কেউ যুক্ত আছে কিনা সেটা এখন সিবিআই নজরে। আজ ঘটনার তদন্ত কোন দিকে মোড় নেয় সেটাই দেখার বিষয়। নতুন কাউকে তলব করা হয় কিনা সেদিকেও নজর থাকবে আজ। গত শনিবার কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক ভেস্তে যাওয়ার পর থেকেই আরজিকর আন্দোলন কোন পথে মোড় নেয় সেই আলোচনা শুরু হয়েছে। জুনিয়র ডাক্তারদের রবিবার অবস্থান তোলার ব্যাপারে কোনো ইঙ্গিত দেননি, বরং আন্দোলনের ঝাঁজ বৃদ্ধির কথা ঘোষণা শোনা গিয়েছে আন্দোলনকারীদের মুখে। আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। এখন দেখার বিষয় শুনানির আগেই জুনিয়র ডাক্তার তরফে আজ সোমবার নতুন কোনো ঘোষণা হয় কিনা। আগামীকাল মঙ্গলবার আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র বেঞ্চের।
শুনানি হবে। গত শুনানিতে এই মামলার তদন্তের প্রাথমিক রিপোর্ট শীর্ষ আদালতে জমা দিয়েছে সিবিআই। এবার তাদের কাছে তদন্তের অগ্রগতির রিপোর্ট চেয়েছে সুপ্রিম কোর্ট। আগামীকাল ওই রিপোর্ট জমা দেওয়ার কথা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত শুনানিতে শীর্ষ আদালত জানিয়েছিল, মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানোর সময় চালান তৈরি হয়, রাজ্যকে ওই চালান আদালতে জমা করতে হবে, সেই মতো তাদের আদালতে চালান জমা দেওয়ার কথা। এছাড়াও জুনিয়র ডাক্তারদের আন্দোলন কর্মসূচি নিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করতে পারে রাজ্য। নবান্ন সূত্রের খবর, সেই মতো প্রস্তুতি শুরু করেছে আইনজীবীরা। অন্যদিকে জুনিয়র ডাক্তাররা আইনজীবী হিসাবে ইন্দিরা জয় সিংকে নিয়োগ করেছে। এই আইনজীবী মারফত তারা নিজেদের বক্তব্য আদালতে তুলতে চান। সব মিলিয়ে আজ সব পক্ষের প্রস্তুতিকে নজর থাকবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত উনত্রিশে আগস্ট থেকে ধর্নায় বসেছিল বিজেপি। কলকাতা হাইকোর্টের নির্দেশে ধর্মতলায় মঞ্চ করে ধর্ণা কর্মসূচি পালন করেছিল। সেই ধর্ণা কর্মসূচি শেষ হতে পারে আজ সোমবার। কর্মসূচির শেষ দিন বিজেপি কর্মীদের জন্য বেশ কিছু কর্মসূচি ঘোষণা হতে পারে বলে জানাচ্ছে রাজ্য বিজেপির একটি সূত্র। আজ সোমবার ধর্নার শেষ দিনে হাজির হতে পারে অভিনেতা মিঠুন চক্রবর্তী, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বাংলার বিজেপির শীর্ষ নেতারা। প্রসঙ্গত, প্রথমে হাইকোর্ট কয়েকদিনের জন্য ধর্নার অনুমতি দিয়েছিল, পরে সেই অনুমতির মেয়াদ বৃদ্ধি করে হাইকোর্ট। মহিলা চিকিৎসককে খুনের ঘটনায় আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতারের পর বিজেপি আবারও নতুন করে ফের আন্দোলন সংগঠন করবে বলে মনে করছে। নজর থাকবে এই সংক্রান্ত আন্দোলন দিকে। একটি মামলায় দুশোর ওপরে আইনজীবী। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় সুপ্রিম কোর্টের পরিস্থিতি এখন এমনই। শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি যত দীর্ঘ হচ্ছে ততই বৃদ্ধি পেয়েছে আইনজীবীর সংখ্যা। মামলার শুরুতে ওই সংখ্যা একশোর নিচে থাকলেও তা এখন দ্বিগুণের বেশি। অন্যদিকে এই মামলার রাজ্যের আইনজীবীর সংখ্যা কমে গিয়েছে। প্রথম শুনানিতে চব্বিশ জন থাকলেও এখন রাজ্যের আইনজীবীর সংখ্যা দাঁড়িয়েছে উনিশ জন। আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টে আবারও আরজিকর মামলার শুনানি রয়েছে। ইতিমধ্যে ওই মামলার বক্তব্য জানাতে চেয়ে সেখানে আরও একটি আবেদন জমা পড়েছে। ফলে ওই দিন সংখ্যা আরও বাড়বে বলে অনেকেই মনে করছেন। আরজিকর হাসপাতালের কাণ্ডে কলকাতা হাইকোর্টে প্রথমে পাঁচটি জনস্বার্থ মামলা দায়ের হয়। উচ্চ আদালতে যায় নির্যাতিতার পরিবারও। ওইসব মামলার প্রেক্ষিতে ওই ঘটনা হাইকোর্টের পুলিশের হাত থেকে তদন্তভার নিয়ে সিবিআইকে দেওয়া হয়। পরে বিষয়টি নিয়ে শর্তপরিণত পদক্ষেপ করে সুপ্রিম কোর্ট। সেখানে গত কুড়ি আগস্ট থেকে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ প্রথম শুনানি হয়। এছাড়াও এই বেঞ্চে রয়েছেন বিচারপতি জে বি পাটিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। শীর্ষ আদালতের নির্দেশনামা মোতাবেক প্রথম শুনানিতে নব্বই জন আইনজীবী দাঁড়িয়েছিলেন। সবচেয়ে বেশি আইনজীবী ছিল রাজ্যে, তাদের পক্ষে ছিল চব্বিশ জন। পরে বাইশ তারিখের শুনানিতে রাজ্যের তরফে ছিলেন একুশ জন আইনজীবী। আর ওই দিন মোট আইনজীবীর সংখ্যা ছিল একশো সাতাশ জন। পরের শুনানি অর্থাৎ নয় সেপ্টেম্বরে আইনজীবীর সংখ্যা বৃদ্ধি পেয়ে একশো জনে। সুপ্রিম কোর্টে মামলা করেছেন কয়েকজন চিকিৎসকও, তাদের পক্ষে রয়েছেন প্রায় দশ জন আইনজীবী। নির্যাতিতার পরিবার হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সঙ্গে শামীম আহমেদ সহ আরও দশ জন আইনজীবী। আরজিকর ঘটনায় হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সুপ্রিম কোর্টের সাতজন আইনজীবীকে দাঁড় করিয়েছিলেন।
ওই আইনজীবীদের নেতৃত্বের সঙ্গে রয়েছেন বিজেপি সাংসদ বাঁশি স্বরাজ। জনস্বার্থ মামলাকারী বিজয় কুমার সিংহল হয়েও সওয়াল করছেন আইনজীবী ফিরোজ এডুলজি। এছাড়াও তার পক্ষে আরও ছয়জন আইনজীবী রয়েছে। দু হাজার বারো সালে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় খুন হয়েছিল প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাস। অন্যদিকে সুপ্রিম কোর্টের চিকিৎসক, নার্স ও রোগীদের পক্ষে একাধিক সংগঠন মামলা করে। তাদের পক্ষে প্রায় একশো জন আইনজীবী দাঁড় করানো হয়। তবে আইনজীবীরা মনে করছেন যে বৃহত্তম স্বার্থে এই মামলাটি ব্যাপকতা রয়েছে বলেই অনেকেই পক্ষে যুক্ত হয়েছে, ফলে আইনজীবীরাও সংখ্যা বেড়েছে। এই মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবীর কথাই, বিষয় অনেক, তাই আইনজীবীও অনেক। আগামী শুনানিতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সহ আরও কয়েকটি সংগঠন বক্তব্য জানানোর জন্য আবেদন করেছে। স্বাভাবিকভাবে আরজিকর মামলায় আইনজীবী সংখ্যা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নজর থাকবে সেই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.